সারাদিন টিকটক লইব। রাত সবার কাম করবো তোমার জেঠা আরে কুজুর তেন না নেট দুনিয়া তো পুরাই ঠান্ডা ময় আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন নেটে ঢুকলে খালি আপনার ছবি কি বানাইতে বানাইতে লগা খিচুড়ি বানাই দেয় মানুষের বাদ দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্ট আবার না ইউটিউবার রাও তাই বাইরে লোক ভালোই লাগতেছি নিজের রে পুরা মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছি সাকিব খান রে ফোন দে কো বরবাদ টুতে জানো আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তুই একটু হিসেবে না খাবার টেবিলের খাবার হিসেবে।

এর একটা বিষেদ করুন লাগবো মন্ত আমার সৈন্যদের প্রস্তুত করো যার যা আছে সব কিছু নিয়ে হাজির হোক দেশের ধৈষা তোমরাও চোখ যেহেতু ইন্টারনেট নাই ওই দেশে যাবো দাদু ওয়েদারটা সুন্দর না পিকনিক করবার মন চাইতেছে ওরে বাপ রে আমি এর মধ্যে নাই আরে দাদু এতলেট চলবো মুরগি দিয়ে পিকনিক করার যুগ এখন আছে নাকি ফেসবুক চালাও না নাকি ভাইডা দিয়ে পিকনিক করবেন তো সেই মজা ভাই